হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা ব্লগ নিয়ে আসলাম, নতুন ব্লগ। সেটা আছে বিল্ডিংয়ের উপরে আছি। আমি আছি এখন মোটামুটি 34 মঞ্জিলে আছি, ফ্লোরে আছি, মানে 34 ফ্লোরে আছি আমি, 34 তালায় আছি। সেখান থেকে একটা ব্লগ ভাবলাম কি করে একটা ব্লগ নিয়ে আসছি। সেটা হচ্ছে বাইরের প্লেসটা দেখাবো এবং উঁচু উঁচু বিল্ডিং আছে সেটা দেখাচ্ছি, সেটা দেখাবো আপনাদেরকে। তো আপনারা রেডি হয়ে যাও, আমি বাইরের প্লেসটা দেখানোর জন্য দেখাচ্ছি আপনাদের। দেখছো ওই সামনে দুটো বিল্ডিং অনেক উঁচু, মানে আমরা যে বিল্ডিং আছি তার থেকে উঁচু ওই বিল্ডিংটা আছে। সেটা মোটামুটি 56 থেকে 57 তলা হয়ে গেছে। এটা হবে মোটামুটি 50 তলা অবধি হবে। সেটা হয়েছে এখন 44 তলার মধ্যে, 44 তলা হয়ে গেছে। সামনে ওগুলো রুম আছে, এদিকে রুম আছে, দেখতে পাচ্ছি কত দূরে আছে। উপরে উপরে আছে ছোটো ছোটো সব বিল্ডিং দেখাচ্ছে, একদম ছোটো ছোটো বিল্ডিং দেখাচ্ছে, একদম মানে কোনো বড় বড় দেখাচ্ছে না, একদম ছোটো ছোটো। এটা আরও উঠবে, এটা সামান্য হয়েছে, এটা আরও উঁচু উঠবে বিল্ডিংটা। সামনে দূরে নদী আছে, নদীটা অবশ্য চেনা যাচ্ছে না, ওই সামনে নদী আছে, নদী। ভয় লাগছে নিচে মোবাইলটা করতে, যদি নিচে মোবাইলটা পড়ে যায় সর্বনাশ আমার হবে, মোবাইলটা ভেঙে যাচ্ছে। ওই বিল্ডিংয়ে দেখতেই পাচ্ছি ছাদে অনেকজন কাজ করছে, সেটা মোবাইলের কোয়ালিটিটা ভালো নয়, সে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকজন কাজ করছে। ওইটা হচ্ছে বুম, ওটা হচ্ছে বুম, ওটা দিয়ে ঢালাই ঢালে। ওটা কংক্রিট হয়ে গেছে অলরেডি, ওটা কংক্রিট করে দিয়েছে। এবার এই সাইডে কংক্রিট করবে ওটাই। মার্কেট, ওইদিকে সব কাম চলছে, ওইদিকেও কাম চলছে, এদিকে কাম চলছে। জায়গাগুলো অনেকইটাই ভালো। তো দেখলেন বিল্ডিংগুলো, অবশ্যই অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে, সেখানে আমরা কাজ করি। আমরা আছি এখন সিকান্দ্রাবাদ, সিকান্দ্রাবাদে আমরা কাজ করি। আমরা হচ্ছে রাজমিস্ত্রি কাজ করছি এখানে। চলো এই সাইডের প্লেসটা তোমাদের দেখি, এই সাইডের প্লেসটা দেখে নিই, এই সাইডের প্লেসটা দেখাবো, সেটা দেখবো। ওখানে একটা লোহার বিল্ডিং তৈরি হচ্ছে, সেই লোহার বিল্ডিংটা, লোহার বিল্ডিং তো নয় সরি, লোহা দিয়ে সেটিং করছে, সেই বিল্ডিংটা তৈরি হচ্ছে। অলরেডি সব কিছু লোহারই আছে এবং কোনো সেটিং কোনো মাইমনের বা প্লাইয়ের কোনো ব্যবস্থা জোগাড়ও করা হয়নি ওখানে। সব লোহা দিয়ে চারপাশে ঘেরানো আছে। সে বিল্ডিংটা দেখাচ্ছি।
সে বিল্ডিংটা দেখছো, উপরে টাওয়ার ক্রেন আছে, সেটা হচ্ছে সব লোহা, একটাও কিছু নেই, ঢালা টালার কোনো জোগাড় নেই। অবশ্য লোহা, কিন্তু জানলা দেখা যাচ্ছে না। বিল্ডিংটা করছে কিন্তু জানলাটা আছে ওই সাইডে হবে হয়তো, এই কর্নার দিকে, এই কর্নার দিকে জানলাটা হবে হয়তো, এদিকে তো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। তো বিল্ডিংগুলো অবশ্য অনেক সুন্দর সুন্দর। সেই বিল্ডিংটার নাম হচ্ছে পুষ্পারাজ, না রাজ পুষ্পা। সেখানে যে রাজ পুষ্পা বিল্ডিং তৈরি হচ্ছে, এটা রাজ পুষ্পার এরিয়া, সেটা তৈরি হচ্ছে বিল্ডিংটা। ওটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কম বেশি কাম চলছে, সেদিকেও কাম চলছে। আর আমাদের বিল্ডিংটাও কাম চলছে। আমাদের বিল্ডিংটা হচ্ছে বাসাবি, আমরা যে কোম্পানিতে কাজ করি সে নাম হচ্ছে বাসাবি। এদিকে অলরেডি কম দেখলেন, আমি তোমাদেরকে দেখাবো ওই সাইড থেকে, ওই পার থেকে ওই প্লেসটা দেখাচ্ছি, তোমাদের দেখাবো। সেদিকে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি, চলো সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে প্লেসটা দেখাবো। আমি এখন যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি, সেদিকে যাচ্ছি। এখানে 6টা রুম করানো হয়েছে, রুমগুলো অনেক বড় বড় করানো হয়েছে। সেটা আছে সিকান্দ্রাবাদ নার্সিং। দেখো এই দিক থেকে এই প্লেসটা দেখাচ্ছি, এখান থেকে লোহার বিল্ডিংটা দেখাচ্ছে, এই পাশ থেকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ সেই সামনে বিল্ডিংটা আছে 30 তলা, তবু কত নিচে লাগছে, আমি কত উপরে আছি। এটা হচ্ছে 30 তলা বিল্ডিং। এইদিকে আরো বিল্ডিং তৈরি হচ্ছে, এই সামনে বিল্ডিং তৈরি হচ্ছে, কাজ চলছে সামনে। ওই একটা লিফট উঠছে। নিচে প্লেসটা দেখতেই দেখলে তো আমি কত উপরে আছি। বিল্ডিংগুলো অনেক উঁচু উঁচু, আরও এটা আরও উঁচু আছে, এটা অনেক উঁচু হয়েছে। ওই দেখো ওখান থেকে তৈরি হচ্ছে, এটা আরো উঁচু হবে, আরো উঁচু হবে। তো চলো গাইস, টাটা। পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো, আপনারা কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও ওদিকেও সুন্দর সুন্দর জায়গা আছে, যদি পরবর্তী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ব্লগ ভিডিও দেখার জন্য। আমি ছোটো মোটো একটা ইউটিউব চ্যানেল আছে আমার, যেটাতে আমি গানের ভিডিও আপলোড করি, শর্ট শর্ট, নিজের গলায় না, এমনি শর্ট ভিডিও নিজে ছেড়েছি। যদি শর্ট ভিডিও আমার দেখার ইচ্ছা হয় তো আমার চ্যানেলে গিয়ে শর্টে যাবেন, শর্টে গিয়ে আমার ভিডিওগুলো দেখতে পাবেন। টাটা। কয়েকটা ভিডিও লিঙ্ক এই ভিডিওতে দিয়ে রাখবো, সেগুলো গিয়ে একবার দেখে নেবেন। Tata, bye bye.